English Premier League খেলা হামজাকে লাল সবুজের জার্সি পরিয়ে চমকটা শুরুতে বাংলাদেশই দেখিয়েছিল, আর তাতেই নার্ভাস হয়ে গত মার্চে এএফসি এশিয়ান কাপের বাছাইয়ে হামজা জামালদের রুখে দিতে অবসর ভেঙে ভারতীয় দলে ফেরানো হয় সুনীল ছেত্রীকে। সে সময় শিলংয়ে বাংলাদেশের প্র্যাকটিসে দেওয়া হয়েছিল বাজে মাঠ, এমনকি ঘটেছিল ফ্লাড লাইট অফ করার ঘটনাও। তবুও ওরা হারাতে পারেনি হামজাতে উজ্জীবিত বাংলাদেশকে। জাতীয় স্টেডিয়ামে 18 নভেম্বর এশিয়ান কাপের বাছাইয়ে কাবরেরার দলের বিপক্ষে নামার আগে এবার আরও সতর্ক ভারত। হামজা শমিতদের হারাতে তাই এবার ব্লু টাইগাররাও দলে ভেড়াতে শুরু করেছে প্রবাসী ফুটবলারদের, যার একজন ভারতীয় বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড রায়ান উইলিয়ামস, যিনি ডাক পেয়েছেন বাংলাদেশের বিপক্ষে ভারতীয় দলের ক্যাম্পেও। এক্সপ্লোসিভ এই ফুটবলারের সামর্থ্য আছে ঘরের মাটিতে হামজা শমিতদের জয় তুলবার প্ল্যানে পানি ঢেলে দেবার। রায়ান অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 এবং 23-এ খেলার পাশাপাশি জাতীয় দলের হয়ে খেলেছেন একটা ম্যাচ। তার ক্লাব ক্যারিয়ারের শুরুটা হয়েছিল চ্যাম্পিয়নশিপের দল পোর্টসমাউথে, তারপর খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের দল ফুলহ্যামে, এরপর একে একে বার্নসলে, রদারহ্যাম ইউনাইটেড, অক্সফোর্ড ইউনাইটেডের হয়ে খেলে 2022-23 সিজনে পাড়ি জমান অস্ট্রেলিয়ান ক্লাব পার্থ গ্লোরিতে। 2023 সাল থেকে ইন্ডিয়ান সুপার লিগের ক্লাব বেঙ্গালুরুর হয়ে মাঠ মাতিয়ে যাচ্ছেন 32 বছর বয়সী এই ফরওয়ার্ড। ক্লাব আর ন্যাশনাল ক্যারিয়ারের দিক দিয়ে রায়ান উইলিয়ামস যে বাংলার ফুটবলের পোস্টার বয় হামজা থেকে কম যান না, সেটা অন্তত পরিষ্কার তার প্রোফাইলে। তবে প্রশ্ন হলো, এই ফরওয়ার্ডের স্পেশালিটিটা কি? দারুণ গতির সঙ্গে অসাধারণ ড্রিবলিং করতে পারেন রায়ান, ওয়ার্ক রেটটাও খুব ভালো। সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলার পাশাপাশি লেফট আর রাইট দুই ফ্ল্যাঙ্কেই দারুণ খেলেন তিনি। সব মিলিয়ে ভারতের হয়ে অ্যাটাকে কন্ট্রিবিউট করবার পাশাপাশি ডিফেন্সেও অবদান রাখতে সক্ষম 32 বছর বয়সী এই ফরওয়ার্ড। বেঙ্গালুরুর হয়ে এখন পর্যন্ত 47 ম্যাচে 13 গোল আর 5 অ্যাসিস্ট করেছেন রায়ান। আর পুরো ক্লাব ক্যারিয়ারে 387 ম্যাচ খেলে তিনি করেছেন 44 গোল আর 45 অ্যাসিস্ট। ESPN-এর দাবি, রায়ান উইলিয়ামস এখন অপেক্ষায় আছেন কেবল অস্ট্রেলিয়ান ফুটবল ফেডারেশন থেকে নো অবজেকশন সার্টিফিকেট পাওয়ার। এটা হাতে পেলেই বাংলাদেশের বিপক্ষে মাঠে নামতে আর কোনো বাধা থাকবে না এই ফরওয়ার্ডের। ভারতের বিপক্ষে তাই এবার দ্বিগুণ সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, যেখানে হামজাকে প্লে করতে হবে ডিফেন্সের নেতার দায়িত্বটা। তবেই বদলে যাওয়া লাল সবুজের ফুটবল দলটা পারবে ভারতের হাঁটু কাঁপুনিটাকে বুকের ধুকপুকানিতে পরিণত করতে। Ryan Ahmed, One Sports Desk.